লিটন দাস যখন ব্যাট হাতে নামেন তখন তার খেলা দেখতে এক অন্যরকম অনুভূতি হয়। তার ব্যাটিংয়ের ছন্দ, স্টাইল যেন চোখের আরাম দেয়। অনেকেই বলেন লিটনের ব্যাটিং শুধু খেলা নয়, দেখার মতো একটি শিল্প। কিন্তু এই সৌন্দর্যের মাঝে আছে বড় এক সমস্যা ও অধারাবাহিকতা। আন্তর্জাতিক ক্রিকেটে ১০ বছর পেরিয়ে গেলেও নিজের সামর্থ্য অনুযায়ী নিয়মিত পারফরমেন্স দিতে পারেনি লিটন। সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট মনে করেন লিটনের এই সমস্যার মূল কারণ মানসিক প্রস্তুতির অভাব। পাইলটের ভাষায় এখনও পর্যন্ত লিটন তার সামর্থ্যের ৫০% জাতীয় দলকে দিতে পারেনি। ২০২৪ সালের সেপ্টেম্বরে ভারত সফরের পর আর বাংলাদেশের জার্সিতে দেখা যায়নি সাকিব আল হাসানকে। এরপর থেকে জাতীয় দলে তার ফেরা নিয়ে তৈরি হয়েছে নানা জল্পনা। বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল দায়িত্ব নেওয়ার পর সাকিব ইস্যুতে বল ঠেলে দিয়েছেন নির্বাচকদের কোঠায়। প্রায় দেড় মাস পর আবারও একই বক্তব্য দিলেন বুলবুল। তবে এবার জানালেন সাকিবের সঙ্গে সরাসরি কথা বলার পরিকল্পনা রয়েছে তার। এখন দেখার বিষয় সাকিব আল হাসানকে আবার লাল সবুজের জার্সিতে দেখা যাবে কি না। বিপিএল নিয়েই অনেক বছর ধরে চলছে সমালোচনা। ফ্র্যাঞ্চাইজ নেই, নিয়মিত শিডিউল নেই, বিদেশি তারকাও আগের মতো আসে না। শেষবারের মতো ভালো একটা আয়োজন করতে চেয়েছিল ফারুক আহমেদের বোর্ড, কিন্তু সেটাও সফল হয়নি। তবে এবার সব ভুল নতুন করে শুরু করতে চায় বিসিবি। নতুন বোর্ডের নেতৃত্বে মাহবুব আলম ও আমিনুল ইসলাম বুলবুলরা চাইছেন বিপিএলকে আন্তর্জাতিকভাবে জনপ্রিয় করতে। এজন্য তারা নিয়েছেন সিনিয়র ক্রিকেটারদের পরামর্শ। তামিম ইকবাল, মুশফিকুর রহিমের মতো অভিজ্ঞ তারকাদের সঙ্গে আলাদা আলাদা করে কথা বলেছে বোর্ড ও গভর্নিং কাউন্সিল। এবার দেখার পালা এই উদ্যোগ কি সত্যি বদলে দিতে পারে বিপিএলের ভবিষ্যৎ। কিংস্টন সিরিজের শেষে টেস্ট ইতিহাসে একদম নিচে নাম লেখালো ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় ইনিংসে মাত্র ২৭ রানে অল আউট। টেস্ট ইতিহাসে এটি দ্বিতীয় সর্বনিম্ন দলীয় সংগ্রহ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কিংস্টন টেস্টে ইতিহাসে এক অবিশ্বাস্য দিন কাটালেন মিচেল স্টার্ক। মাত্র ৭ ওভার ৩ বলে ৯ রান দিয়ে তুলেছেন ৬টি উইকেট। টেস্ট ক্রিকেটে এমন কীর্তি সত্যিই বিরল। আর ক্যারিবিয়ানরা থেমেছে মাত্র ২৭ রানে, যা টেস্ট ইতিহাসে দ্বিতীয় সর্বনিম্ন স্কোর। অস্ট্রেলিয়া জিতেছে ১৭৬ রানে এবং ৩-০ ব্যবধানে সিরিজ হোয়াইট ওয়াশ করল তারা।